শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো আজকে বুধবার, আজকে বৃহস্পতিবার তো, হ্যাঁ কি গো? আজ হলো বৃহস্পতিবার। এখন কটা বাজে জানো? এখন সাড়ে নটা বাজে। আমার রান্না বান্না, বাসন মাজা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি কাজে বেরোবো তার জন্য। এখন চা নিয়ে বসলাম, এই যে ভাবলাম যে ভিডিওটা শুরু করি। একবার ভেবেছিলাম যে রান্না করার সময় শ্যুট করব, কিন্তু রান্না করার সময় খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, ওই জন্য আর শ্যুট করার মানে সময় হয়নি। ভাবলাম যে একেবারে রান্না করে নিই, তারপরে তোমাদের দেখাবো। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। দুটো বিস্কুট আর এই যে চা। এখনও কিছুক্ষণ সময় আছে, তারপরে তার মধ্যে খাওয়া দাওয়া একটু করব। আর ভাত অল্প আছে, আর ভাতটা আর একটু বসাবো, তার জন্য একটু লেট করছি। তারপরে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। চলো চা খাই। বন্ধুরা দেখো রান্না করে নিয়েছি। এটা হলো গাটি কচু, মানে কচুরমুখী বলি আমরা। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে। আর এটা হলো তোমাদের কোনো একটা ভিডিওয় আমি দেখিয়েছিলাম যে আমাদের কাছে যে চাল কুমড়ো হয়েছিল, সেই চাল কুমড়োগুলো না দেখতে ছোট, কিন্তু ওর মধ্যে সব দানা পেকে গেছিলো, এরকম বাদ দিয়ে দিয়ে কেটে কেটে এই যে শুধু শাঁসগুলো নিয়েছি। এটাও চিংড়ি মাছ দিয়ে করেছি, একটা গা মাখা মাখা চচ্চড়ি। আর সকালের জন্য তিনজনের জন্য ডিম সিদ্ধ, এই যে দেখে নাও। আর কেমন হয়েছে তরকারিগুলো জানাবে কমেন্ট করে। এই যে দেখো এই ঘর পুরো কমপ্লিট গুছিয়ে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কি বলো তো, তাহলে আমার এসে না অতটা আর হাঁপাহাঁপি করতে হবে না, দেরি হয়ে গেলেও অসুবিধা হবে না।
আর রান্নাঘর তো পুরো বাসন টাসন মেজে পুরো দেখো সব পরিষ্কার করে নিয়েছি, মেজে টেজে সব মুছে নিয়েছি। শুধু ঘরে শুধু ঘরগুলো মোছা হয়নি, ঘরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, ওই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, সব হয়ে গেছে। শুধু কাজের থেকে আসবো, এসে ঘর বাড়িগুলো একটু মুছবো, মুছলে হয়ে যাবে। আর রান্নাঘরটা মোছা হয়ে গেছে, যেহেতু রান্না করেছি রান্নাঘরটা মোছা হয়ে গেছে। রান্নাঘর সকাল থেকে অন্তত দুই তিনবার মোছা হয়। চলো আবার পরে আসছি। তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম, বললাম না যে খাবো, খাওয়া হয়নি। এ করলাম একটু ছাতু গুলে খেলাম, আর ডিম সিদ্ধ করলাম, দেখালাম তোমাদের। ওই একটা ডিম সিদ্ধ খেলাম আর একটু ছাতু গুলে খেয়ে নিলাম, নিয়ে এই যে বেরিয়ে গিয়েছি। কেন বেলা হয়ে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এবার এদিকে বেলা হয়ে গেলে ওদিকেও আবার কাজ করতে অনেকটা বেলা হয়ে যাবে। এই আমি এই রাস্তায় যাচ্ছি এখন। চলো চলো পরে আবার আসবো, ঠিক আছে? যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। আসার সময় একটু আম নিয়ে এলাম। ও এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুটো বাজে। এসছি দশ পনেরো মিনিট হয়েছে। আসার পথে আম পেয়েছিলাম, আম নিয়ে এলাম, আর একটু টমেটো নিলাম, আর একটা ক্যাপসিকাম নিলাম, এই যে। আর এসেই আমি তো বললাম, যেতে যেতে বললাম যে আমি যখন সকালবেলা ভাত খেয়ে যাইনি, ছাতু আর ডিম সিদ্ধ খেয়ে গেছিলাম। এবার ওই যে পাকা আম নিয়ে এলাম, একটু আম কাটবো, কেটেছি এখন, কেটে সবাই মিলে খাবো। আর বাবু আজকে অফিসে যায়নি, ওর শরীরটা খারাপ, ও বাড়িতেই আছে, এই জন্য এখন একটু আম খাবো, তারপরে আবার স্নান করব, করার পরে খাওয়া দাওয়া করবো। ও তার আগে আবার তো একটা ঘরটা মুছবো, সবই করা আছে, শুধু ঘরটা মুছবো, হয়ে যাবে। এ দেখো আম, ঠিক আছে, চলো খাই। সাগর নাও, খুব ভালো হবে। চলো আম খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আবার রান্নাঘরে চলে এসেছি। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, কিন্তু চায়ের পরে খিদে পেয়ে গেছে, কিছু খেতে হবে, তাই জন্য পাস্তা বানাচ্ছি। এই যে এই পাস্তা সিদ্ধ, মানে চা বসিয়ে এটা, মানে না বসিয়ে না সরি, চা খেতে খেতে এটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে। চা খাওয়া হয়ে গেছে, এটাও সিদ্ধ হয়ে গেছে। দুপুরবেলা এই সকালবেলা রান্না করতে গিয়ে ফ্যান ঝাড়তে গিয়ে হাতে ফ্যান পড়লো। আর এখন দেখো এই আবার এই করতে গিয়ে ওই পাস্তাটা বানাতে যাব, আবার ছ্যাঁকা খেলাম। সারাদিন আমার এই ছ্যাঁকাই খাচ্ছি। আর আজকে দুপুরে খাওয়া হয়নি কারোর। ওই যে বললাম না গাটি কচু চিংড়ি মাছ দিয়ে করলাম, মানে আর অল্প একটু কচু ছিল, ভাবলাম যে অল্প গাটি কচু, ওর মধ্যে একটু কচু দিয়ে দিই, চিংড়ি মাছ দিয়ে করছি ভালো লাগবে। এবার সেই সুন্দর করে রান্না করেছি, তোমরা যখন দেখবে বুঝতে পারবে। কিন্তু খেতে গিয়ে আমি আগে খাইনি, বাবু আগে খেয়েছে, খেয়ে মানে ওর গাল চুলকায় না, ওর কচু যত মানে গাল চুলকানো কচু কচু দাও না কেন ওর গাল চুলকায় না, ওর গাল চুলকাচ্ছে, তার মানে বুঝতে পারছো কী অবস্থা। আর শুধু ওই চাল কুমড়ো করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওটা দিয়েই খেয়েছি। কিন্তু ওই ওটা তো শুকনো শুকনো, ওটা দিয়ে হয়, ওইভাবেই খেলাম। আধ মানে আধ খাওয়া মতন করে খেলাম, খেয়ে তিনজনে উঠে গেলাম। দুপুরবেলা না খেয়েই মনে হয় দিন কাটলো। আর তার আগে একটু আম খেয়েছিলাম, ওই জন্য পেটটা একটু ভরাট ভরাট ছিল, অসুবিধা হয়নি। এই যে আর এখন তো খিদে পেয়েছে, তাই জন্য একটু পাস্তা বানাচ্ছি। আর ও তো বাড়ি আছে, বাড়ি থাকে না, বাড়ি আছে, ওই জন্য। চলো বানিয়ে নিই, পরে দেখাচ্ছি। এই যে দেখো তিনজনে নিয়ে নিয়েছি, এটা বাবুর, এটা সোনু, আর এটা আমার। চলো ওকে দিই, দেখি কি বলে ও। না কেমন হয়েছে খেতে? ভালো আছে? কথা বলো। ও আজকে সারাদিনই শুয়ে আছে, ও শরীরটা খারাপ বললাম, ওই জন্য শুয়ে আছে, ওই জন্য ওকে আর দেখাতে পারছি না। ওর ঘুমের দরকার, ঘুমটা হলে, ঠিকঠাক ঘুমটা হলে শরীরটা ঠিক হয়ে যাবে।
চলো চলো এবার দেখি, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তার আগে পাখাটা ছাড়ি। ভালো হয়েছে। তাড়াতাড়ির মধ্যে কোনো মশলা না বলো, ম্যাগি মশলা দিয়েছি আর একটু মরিচ গুঁড়ো, আর কি দিলাম, আর টমেটো সস। বাড়িতে যে নিরামিষ টমেটো সস বানিয়েছিলাম সেটা একটু দিয়েছি। আর এদিকে কেনা যে সসটা ঘরে থাকে ওটা একটু দিয়েছি, মিশিয়ে করেছি। একটু জল খাও না, দেবো জল? পাঁচশো মাংস এনেছে শুনু, ছোটো ছোটো পিস করে নিয়েছি, দেখেছো একদম ছোটো ছোটো। এটা কি বলতো, ঝোল করবো না, জাস্ট একটু কষা কষা করবো, ওই জন্য। মানে কষা কষা মানে ওই গায়ে মশলা লেগে থাকবে, মেখে মেখে খেতে ভালো লাগবে। চলো এদিকে এই যে দেখো পেঁয়াজ রসুন সব তেলে দিয়ে দিয়েছি, একটু টমেটো দেবো, আর যা মশলা দেয় তোমরা তো সবাই জানো, সেইভাবেই করছি। শুধু জল দেবো না, যদিও বা জল একটু দিই, জাস্ট সামান্য দেবো, অল্প, যেমন ঝোল তো হবে না, জাস্ট গা মাখা মাখা হবে। এই যে রান্না হয়ে গেছে, দেখে নাও। হুম, দাঁড়াও, দেখেছো? রান্না করতে করতে মনে পড়লো যে বাবুর দুটো প্যান্ট বাথরুমে ভেজানো ছিল, স্নান করার সময় ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ
এখন রান্না করতে করতে মনে পড়লো, এখন গিয়ে কেচে দিলাম, আর তার মধ্যে রান্নাটা হয়ে গেল। রান্না আর কি একসঙ্গে মশলা কষিয়ে মিশিয়ে দিলেই মাংস রান্না হয়ে যায়, সব থেকে সহজ রান্না মাংস, তাই না? হয়ে গেছে। আর চায়ের বাসন মাজা, সন্ধ্যাবেলা টিফিনের বাসন মাজা, আর এই রান্না করলাম জাস্ট এক কটা দুটো বাসন, হামনদিস্তিটা রসুন থেতো করলাম,
এইবার আপনি যেটা ইনসেন্টিভের কথা বলছিলেন না, অ্যাকচুয়ালি দাদা এবছর ইনসেন্টিভ দিলে না ওটা আমাদের হাও দিতে হতো, কারণ রাত হয়নি সেরকম, কারণ সন্ধ্যের মধ্যে ম্যাক্সিমাম বাড়ি ছেড়ে দিই।
এই যে মেজে নিলাম, মাজা হয়ে গেছে।
এই কটা দিন এই যা রাত হয়েছে,
আর
এবার কন্টিনিউ ছেলেরা থাকতো এই তো।
আবার ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম, তোমাদের সঙ্গে কিছু করে নিলাম, নিয়ে এবার সব হয়ে গেছে।
না এটা হতো না।
জলের বোতলগুলো ভরলাম, জলের বোতলগুলো সব খালি ছিল। সকাল থেকে এই দুবার ভরা হলো, একবার সকালবেলা ভরলাম, মানে শুনু ভরেছিল, আমি ভরিনি, আর এখন আমি ভরলাম। কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব, তারপরে
হুম।
চলো বন্ধুরা, কেমন লাগলো জানাবে ভিডিওটা, আর বড় করছি না। লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।